প্রশ্ন বলছেন আসসালাম আলী সাহেব আলমস্তল্লাহ আমার প্রশ্ন হলো গণতন্ত্র যেহেতু হারাম সেহেতু আমরা একজন সারাফি হিসাবে গণতন্ত্রকে কতটুকু ভালোবাসবো আপনার কথা তো সাংঘর্ষিক গণতন্ত্র হারাম জানছেন আবার ভালোবাসব। কোন হারাম কাজকে কেউ ভালোবাসে মাকরুকে কেউ ভালোবাসে মাকরু মানে তো নিত আল্লাহর কাছে ঘৃ নিত রসাহসাম কাছে ঘৃণিত সাহাবাই কেরামদের কাছে ঘৃণিত আইন মাইকেরা মহাদ্দেসিন ফোকাহাদের কাছে ঘিরে নিত অলমাদের কাছে ঘিরে নিত মুসলিমের কাছে ঘিরে নিত এর নামই তো মকরু আর মকরুর চাইতে শক্ত নিষিদ্ধ হারাম হচ্ছে হারাম তখন জানছেন যে গণতন্ত্র হারাম তারপরে কতটুকু ভালোবাসো তো হারামকে ভালোবাসা যাবে নিজেই বোঝা উচিত জি আল্লাহ সঠিক বুঝ দান করুন হারামকে ভালোবাসা এটা হারাম যেমন হারাম কাজে লিপ্ত হারাম তেমন হারামকে ভালোবাসা হারাম হারামে যারা লিপ্ত তাদেরকে ভালোবাসা হারাম জি যতটা যার মধ্যে হারাম রয়েছে পাপ রয়েছে ততটা পরিমাণ তাকে ঘৃণা করতে হবে সবচেয়ে তো বড়ো পাপ হচ্ছে কুফুর নাস্তিকতা সুতরাং এমন কোনো অপরাধ যদি থাকে যেটা কুফুর বড় কুফুরি বড়ো সিরক তাহলে তাকে পরিপূর্ণভাবে ঘৃণা করতে হবে আল্লাহ সন্তুষ্টের জন্য দিনের সাথে তারপরে বলছে গণতন্ত্রে লিপ্ত থাকা ব্যক্তিকে কতটুকু ভালোবাসব গণতন্ত্রে লিপ্ত থাকা বলতে আপনি কি বোঝাচ্ছেন একটা হচ্ছে গণতন্ত্রকে আদর্শ হিসাবে নিয়েছে যেমন আজকাল রাজনৈতিক নেতা হচ্ছে আমরা গণতন্ত্রে বিশ্বাসী আমরা ডেমোক্রেসিতে ফেদ রাখি বিশ্বাস করি তাহলে এটি কুহুরি কথা আমরা ইসলামে বিশ্বাস করি ইসলামের বিধি বিধান হালাল হারামে জায়েজ নাজেজ বিশ্বাস করি করসন্নন্যায় বিশ্বাস করি ওহির বিধান বিশ্বাস করি গণতন্ত্রের উপরকে বিশ্বাস করি না কিন্তু যদি পরিস্থিতি এমন হয় যে গণতন্ত্রে সাময়িক আদর্শ আদর্শ হিসাবে সেটা গ্রহণ না করে সাময়িক আমাকে অংশ নিতে হচ্ছে বড় অপরাধীকে প্রতিহত করার জন্য বা বড় খারাপ বড় অনিষ্ট থেকে রক্ষার জন্য দেশকে জাতিকে অথবা নিজেদেরকে মুসলিমদেরকে তাহলে এটিকে মশলেহাদ বলা হয় তাহলে সাময়িক অংশ নেওয়া যেতে পারে সেটা কোনো দল হিসেবে না গণতান্ত্রিক দল হিসেবে না যেমন এক শ্রেণীর কথিত ইসলামপন্থীরা বলছে আমরা ইসলামী গণতন্ত্র করি সেই জন্য আমাদেরকে সমর্থন করবে এটা জায়জ নয় এ ফতোয়া যারা দিচ্ছে যে ইসলামী গণতন্ত্রে যারা হ্যাঁ বিশ্বাসী অথবা ইসলামী গণতন্ত্র যারা প্রতিষ্ঠা করতে চাই হ্যাঁ তাদের সাথে থাকুন এটি গুমরাহি কথা এটি বিভ্রান্তিকর কথা আল্লাহ দান করুন বলছেন এবং গণতন্ত্রের কতটা প্রশংসা করব হারামের প্রশংসা করা যাবে হারামের প্রশংসা করা হারাম তাকে ভালোবাসো হারাম আবার এই হারাম গণতন্ত্রে লিপ্ত থাকা ব্যক্তির জন্য আমরা শহীদের মতো এত মহান শহীদ মৃত্যুর দোয়া কতটা করতে পারি আদর্শিকভাবে যদি বিশ্বাসী থাকে গণতন্ত্রে তাহলে কখনো শহীদ হবে না আর যদি দেখে যে হ্যাঁ বড় মন্দকে বেশি মন্দকে প্রতিহত করার জন্য দূর করার জন্য কম মন্দ ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই সাময়িক তাহলে আল্লাহর ইচ্ছা হলে আল্লাহ সেটা কবুল করতে পারেন তার জন্য তার তৌহিদ ঠিক আছে হ্যাঁ তার তহিদ পরিপন্থী এমন কিছু নেই যেটাতে ইমান ইসলাম ধ্বংস হয়ে যায় ইমান ভঙ্গকারী বিষয় তার মধ্যে নেই এগুলিকে আদর্শ হিসেবে বিশ্বাস করে না মানব রচিত বিধানকে গণতন্ত্রকে পাঁচ সলাদ ঠিক আছে পাঁচ অব্দ সলাদ যদি না থাকে তাহলে কেউ শহীদ হইতেই পারে না বে নামাজি আধা নামাজি কখনও শহীদ নাই এসব মৌলিক যে ফারাইজ ও যে রয়েছে যেগুলি ইসলামের মৌলিক বিষয় সেগুলি ঠিক আছে তাহলে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিতে পারেন দোয়া করতে পারেন আর আপনি দোয়া করলে আমি দোয়া করলে যে শহীদ হয়ে যাওয়া জরুরি নেই গোটা দুনিয়া যদি দোয়া করেন আল্লাহ বলেন যে না এই শহীদ হওয়ার যোগ্য নয় তাহলে সে শহীদ নয় আর শহীদের সার্টিফিকেট দেওয়ার অধিকার একমাত্র তার ছিল যার কাছে ওহি আসতে রসুরাহ অন্য কোনো ব্যক্তির এই সার্টিফিকেট অধিকার নেই কোনো সাহাবিও সার্টিফিকেট দেননি কোন এমাম আবহানী শাফি মালিক আহমদ কাউকে শাড়ি বের দিনে অমুক শহীদ না জায়জ নাইট আল্লাহর কাছে আশা করি তিনি শহীদ হবেন আল্লাহর কাছে দোয়া করি যেন তার শাহাদাত কবুল হয় এটা বলা যাবে যদি সর্বনিম্ন ইমান টিকে থাকে জি বড়ো পুখুরি না থাকে বড় শের না থাকে ইমান ভঙ্গকারী বিষয় না থাকে পাচক তো নামাজি হয়